একটি সদ্যজাত শিশুর হেঁচকি হওয়াটা খুবই সাধারণ একটি বিষয়। প্রত্যেকটি শিশুরই কখনো না কখনো কোনো না কোনো সময় এরকম হেঁচকি হতেই থাকে। শুনলে আশ্চর্য হবেন যে মায়ের গর্ভাবস্থায় কিন্তু বাচ্চার হেঁচকি হয়, তবে এটা প্রতিবার লক্ষণীয় নয়। হেঁচকি হলে মূলত কি হয়, বাচ্চার ডায়াফ্রাম মুচড়ে যায়, তার জন্য তার অস্বস্তি হতে পারে, একটু মোচড়ামুচি করতে পারে, মুখটা একটু মানে বিরক্ত ভাব, যেমন অস্বস্তি হলে যেমন করে বাচ্চারা সেরকম করতে পারে। তো এই হেঁচকিগুলো বেশিরভাগ সময়ে বা বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, সাধারণত নিজে নিজেই চলে যায়। কিন্তু তার মায়েরা এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা অনেকক্ষণ ধরে হেঁচকি হচ্ছে, এটা বাচ্চার থেকে মায়েদের মনে হয় বেশি অস্বস্তি হয়। তো তাৎক্ষণিকভাবে হেঁচকি কমানোর কিছু উপায় আছে, যেটি আজকে আমি আলোচনা করব। প্রথমত যেটা করতে হবে সেটি হলো খাওয়ানোর সময় বিরতি দিয়ে দিয়ে খাওয়াতে হবে। একটি বাচ্চাকে খাওয়ানোর সময় যদি বিরতি দিয়ে দিয়ে খাওয়ানো যায় তাহলে তার খাবারটা শ্বাসনালী দিয়ে সম্পূর্ণভাবে নিচে নামে এবং তার হেঁচকি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। যাতে কি হয়, বায়ুটা বেশি ভেতরে যায় না, এর জন্য বিভিন্ন রকমের গ্যাস থেকে সে মুক্তি পায় এবং তার হেঁচকি ভাবটাও দূর হয়ে যায়। তো বাচ্চাকে বিরতি দিয়ে দিয়ে খাওয়াতে হবে এবং খাওয়ানোর পর অবশ্যই ঢেকুর তোলাতে হবে। বাচ্চার ঢেকুর তোলালে তবেই কিন্তু বাচ্চার দুধটা খাদ্যনালীতে একটুও থাকে না, সম্পূর্ণরূপে নিচে নেমে যায়, যার জন্য আর হেঁচকি হওয়ার সম্ভাবনাই থাকে না। যারা ব্রেস্ট মিল্ক পান করছে তাদের ক্ষেত্রেও একটি ব্রেস্ট খাওয়ানো হয়ে যাওয়ার পর পরের ব্রেস্টে যাওয়ার সময় বাচ্চাকে বুকে ফেলে একটুখানি ঢেকুর তোলানোর চেষ্টা করে আবার পুনরায় আরেকটাতে গেলে একটু বিরতি পেয়ে যায়, তাহলে হেঁচকি হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তোমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্যাসিফায়ারের ব্যবহার। প্যাসিফায়ার মানে মুখে চুষনি, চুষনি কাঠি যেটা আগে মায়েরা ব্যবহার করতেন সেটা। এই চুষনি কাঠি বা প্যাসিফায়ার যদি ব্যবহার করা হয় তাহলে বাচ্চার ডায়াফ্রামটা শিথিল থাকে, এক্ষেত্রে বাচ্চাকে হেঁচকি হওয়া থেকে বিরত রাখে এবং মুখে যদি কোনো জিনিস থাকে তাহলে হেঁচকি উঠতে পারবে না। অনেক সময় অনেক সময় কি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বড়রা যখন হেঁচকি হয় তখন জল খাই, অর্থাৎ মুখটা বা খাদ্যনালীটা আমরা ভিজিয়ে রাখার চেষ্টা করি। যে কাজটা বাচ্চার মুখে প্যাসিফায়ার থাকলে খুব সহজেই হয়ে যাবে এবং সে হেঁচকি থেকে মুক্ত থাকবে। তৃতীয় যে বিষয়টি সেটি হলো গ্রাইপ ওয়াটারের ব্যবহার। গ্রাইপ ওয়াটার এমন একটি জিনিস যেটি হলো জলের সঙ্গে বিভিন্ন ভেষজ পদার্থ মিশিয়ে তৈরি করা হয়, যেটা বাচ্চাদের কোলন এবং অন্ত্রের খুব শান্তি দেয় এবং এটা হেঁচকি থেকে দূর করে। যেহেতু মিষ্টি জাতীয় জাতীয় বাচ্চারা খেতেও ভালোবাসে এবং মুখে দিয়ে থাকলে অনেকক্ষণ মুখটা নাড়তে বা চুষতে থাকে, তার জন্য তারা হেঁচকি থেকে দূরে থাকে। এই ভেষজ দ্রব্যের মধ্যে থাকে আদা, ক্যামোমাইল, দারুচিনি এবং মৌরি, যার জন্য অন্ত্র এবং কোলেন কোলনকে এটা স্বস্তিতে রাখে, যার জন্য হেঁচকি থেকে দূরে থাকে। এবং এই যে ভেষজ উপাদান তার সঙ্গে যে জল, এইটা মিশিয়ে একটি বেশ দারুণ টোটকার মতো কাজ করে গ্রাইপ ওয়াটার, যেটা ডায়াফ্রামকে শিথিল রাখে এবং হেঁচকি হলেও বাচ্চার যে অস্বস্তি সেই অস্বস্তি দূর করতে সাহায্য করে গ্রাইপ ওয়াটার। তবে এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, গ্রাইপ ওয়াটার বাচ্চাকে দেওয়ার আগে অবশ্যই আপনি যে শিশুর ডাক্তার বাচ্চাকে দেখাচ্ছেন তার সঙ্গে একবার কথা বলে নেবেন, তিনি যদি সাজেস্ট করেন তবেই কিন্তু গ্রাইপ ওয়াটার ব্যবহার করবেন। শেষ যেটি বলবো, কোনো কিছুই করবেন না। হ্যাঁ, শুনতে উদ্ভট লাগলেও বাচ্চার ক্ষেত্রে যদি হেঁচকি হয় তাহলে প্রথমত কোনো কিছুই করবেন না, বাচ্চা যেমন আছে তেমনই তাকে ছেড়ে দিন, কোলে করে একটু ঘুরতে থাকুন, আর আগের যে রেমেডিগুলো বললাম সেইগুলো ব্যবহার করুন। যদি এতেও না কমে তাহলে আমার আগে হেঁচকি বন্ধ করার জন্য একটা ভিডিও দেওয়া আছে, সেগুলো টোটকার কিছু সাহায্য নিতে পারেন। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই হেঁচকি হলে ভয় পাওয়ার কিছু নেই, অর্থাৎ কোনো কিছু না করাই ভালো। শেষে একটি কথাই বলবো যে বাচ্চার হেঁচকি উঠলে ভয় না পেয়ে শান্ত থাকুন। আপনি প্যানিক হলে আপনার মুখটা দেখে ছোট্ট পুচকেটাও কিন্তু প্যানিক হয়ে পড়বে। তাই এটি একটি স্বাভাবিক লক্ষণ এবং এই সময় চলতি কথায় বলা হয় যে হেঁচকি হলে বাচ্চারা পেট বড় করে। হ্যাঁ, হেঁচকির সঙ্গে সঙ্গে এটাও কিন্তু অনেক অংশেই ঠিক, সর্বাংশে এটাও মিথ্যে নয়। তাই খুব সাবধানে থাকবেন, হেঁচকি হলেও ভয় পাবেন না, ভালো থাকবেন, ছোট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। এই ছোটো বড় টিপসগুলো আপনাদের কেমন কাজে লাগছে আমাকে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।